স্যার, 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 ডনে আমার মেয়েকে উঠিয়ে নিয়েছে। কি? তাড়াতাড়ি চলো। মাস্টারের মেয়েকে লুটে নাও, লুটেই তো চাই। এ, কোথায় নিয়ে যাচ্ছিস? লুটতে? আব্বে শালা, আমি ওর গহনা লুটতে বলেছি। আরে, আরে, ছেড়ে দাও, ছেড়ে দাও আমাকে। আরে, বাঁচাও আমাকে।
চুপ, চুপ।
আরে ছাড়, ও তো আমার মেয়েকে মেরে দিচ্ছে। শালা, এখন আমি তোকে ফাঁসিতে ঝুলাবো। স্যার, আমি তো ওই মেয়ের জান বাঁচাতে চাইছিলাম। আব্বে শালা, আমার সামনে তুই মেয়েকে গুলি করে দিছস আর বলছিস জান বাঁচাইছস। কি প্রমাণ আছে তোর কাছে? প্রমাণ এখনই দেখাচ্ছি। আরে শালা, এটা কোথায় এনে দিয়েছিস আমাকে? আরে দাঁড়াও, এই মেয়ে, সত্যি করে বলো তুমি, তোমার জান কিভাবে গেছে? হ্যাঁ, তুমি আমার জান বাঁচাতে চেষ্টা করেছিলে, কিন্তু গুলিটা গুন্ডার গায়ে না লেগে আমার গায়ে লেগে যায়। আমি মনে করছিলাম তুই ওর জান নিয়েছিলি, যদি ওর জান নিয়ে যেতি তাহলে আমি তোকে ফাঁসিতে ঝুলিয়ে দিতাম। চল এবার নিচে। কোথায় নিচে? আব্বে শালা, আমার বউ বাচ্চা, আমার প্রমোশন কি হবে এখন?